Hello guys, welcome to my channel Official Rajibul. তো আমরা আজকে সরস্বতী পুজো উপলক্ষে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো আমরা সবাইকে প্রশ্ন করবো, ঠিক আছে? প্রশ্ন করার মাধ্যমে করার মাধ্যমে কেউ যদি মানে তিনটে কোশ্চেন করবো আমরা, তিনটে প্রশ্নের মধ্যে সে যদি একটা বলতে পারে তাকে একটা মোবাইল স্ট্যান্ড দেওয়া হবে, যে সে যদি দুটো প্রশ্নের উত্তর দিতে পারে তাকে একটা ভালো হেডফোন দেওয়া হবে, এবং সে যদি তিনটের মধ্যে দুটো প্রশ্নের উত্তর দিতে পারে তাকে একটা উন্নত মানের ভালো হেডফোন দেওয়া হবে। তো চলো,
तो चलिए शुरू करते हैं।
আর আমাদের দেশের স্বাধীনতা দিবস কবে পালিত হয়?
পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট।
একটা বলছি, তুই একটা বলছিস। আর প্রজাতন্ত্র দিবস কত প্রজাতন্ত্র দিবস কত তারিখে পালন করা হয়? এই পালন করলাম আমরা, তাই তো? কিছুদিন আগে আমরা পালন করলাম প্রজাতন্ত্র। হবে না? হবে। ভারতের প্রধান ভারতের প্রধান ও দীর্ঘতম নদী কোনটি? আমরা সবাই যা জানি। ওটা হলো দুটো। হলো
নটা প্রশ্ন হবে টোটাল, তিনজন আছে।
কটা হলো?
তুই কর না।
ভারতের জাতীয় ফুল কোনটা? হ্যাঁ, রাইট অ্যান্সার হয়েছে। রামধনুতে কটা রং থাকে? হ্যাঁ, তুই
তিনটে।
তিনটে। তোর কথা তিনটে তিনটে গেছে। তোর হলো কথা এটা নিয়ে, হ্যাঁ, ঠিক আছে।
এটা নিয়ে দুটো।
আর একটা কোশ্চেন করবো। একদিনে কত ঘন্টা? খুব সহজ সহজ প্রশ্ন কোশ্চেন করা। একদিনে কত ঘন্টা হয়? দশ ঘন্টা হয়? হবে না তো? হবে না? দুটো ও তিনটে একটা। তো গাইস দেখতে পাচ্ছেন ভাই, ভাইটা।
এই ভাইটা তিনটের মধ্যে একটা কোশ্চেনের উত্তর দিয়েছে, আর এই ভাইটা হচ্ছে তিনটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেনের উত্তর দিয়েছে, তাই তো? তো এটা আমি প্রাইজগুলো দিয়ে দিই। এই ভাইটা হচ্ছে একটা প্রাইজ দিয়ে একটা প্রশ্নের উত্তর দিয়েছে, একটা কি মোবাইল স্ট্যান্ড, ঠিক আছে? তুই একটা কি পেলি? দুটো তিনটের মধ্যে কটা পেয়েছি? তিনটেই তো। তো এই ভাইটা তিনটে কোশ্চেনের মধ্যে তিনটে উত্তর দিয়েছে, হেডফোন পাচ্ছে, এর দেখা। আর তুই কটা দিয়েছিস? দুটো, তাই তো? এই ভাই দুটো কোশ্চেন উত্তর দিয়েছে, একটা হেডফোন পেয়ে গেছে, ঠিক আছে? তো তোমার কেমন লাগলো? এরকম তো পরে ভিডিওর মধ্যে কেউ কিছু দেয় কিছু? তো আমাকে সাপোর্ট করবি তো? তো তোরা সাবস্ক্রাইব করে দিবি তো চ্যানেলটা? আর সাবস্ক্রাইব করতে বলে দেখ সবাইকে।
ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করে ভিডিও সব।
স্বাধীনতা দিবস কবে পালিত করা হয়?
আমি বলবো,
আমি বলবো।
হ্যাঁ, তিন তিনজন সবাই বল।
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট।
পনেরোই আগস্ট।
তুই? হ্যাঁ, পনেরোই আগস্ট, ঠিক আছে, একটা করে বলবো, ঠিক আছে?
পনেরোই আগস্ট।
ভারতের দেশ নায়ক নামে কে পরিচিত
দেশ নায়ক
হবে?
দাঁড়াও, ক্ষুদিরাম বসু। হবে না।
না,
তাহলে
সুভাষচন্দ্র বসু।
হ্যাঁ, রাইট অ্যান্সার। দুটো বেরোলি, তাই তো? আর একটা কোশ্চেন করবো সবাইকে, ঠিক আছে? আর একটা, আর একটা, এটা ফাইনাল, ঠিক
ঠিক আছে।
দুটো দুটো দুটো।
আছে? আর দুটো কোশ্চেন করবো, সরি, আর দুটো কোশ্চেন করবো, যে বলতে পারবি, যে তিনটে পারবি। তোরা মনে রাখবি কে কটা বলছিস, ঠিক আছে?
আমি দুটো বলেছি, পনেরোই আগস্ট।
আমি একটা আমি আমি একটা বলেছি।
একটা।
তোরা একটা বলেছিস আর ইয়ে দুটো বলেছিস, ঠিক আছে? তো ভারতে কার জন্মদিনে শিশু দিবস পালন করা হয়? শিশু দিবস স্কুলে পালন করে তো, পালন করে তো, হবে না? এটা যদি আপনাদের জানা থাকে, ঠিক আছে, কমেন্ট করে জানিও, ঠিক আছে? গিফট আপনার অ্যাড্রেসে চলে যাবে। আর একটা কোশ্চেন হচ্ছে, সহজ কোশ্চেন করছি, ঠিক আছে? ভারতের প্রধান ও দীর্ঘতম নদী কোনটি?
বলবো।
আমি বলবো গোদাবরী।
বল, সবাই বলতে পারবি। তুই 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 তুই
গোদাবরী। জানেই না।
গোদাবরী কাল হলো না, ঠিক আছে? ভারতের প্রধান ও দীর্ঘতম নদী হচ্ছে গঙ্গা, এখানে আমরা স্নান করি, ঠিক আছে?
ওটা ভুলে গেছি।
ঠিক আছে,
আরেকটা প্রশ্ন।
হ্যাঁ, ওটা
আর আরেকটা কোশ্চেন করে দিচ্ছি, ঠিক আছে, তোদের জন্য। এটা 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 কিন্তু সবাই জানে, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
ভারতের সর্বশৃঙ্গ সর্বোচ্চ শৃঙ্গ কোনটি?
Mount Everest.
হুম,
Mount
Mount Everest.
সর্বোচ্চ শৃঙ্গ
হচ্ছে
সর্বোচ্চ শৃঙ্গ, ন্যূনতম সর্বোচ্চ আলাদা। সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? জোরে বলবি।
সেটা হবে।
তো গাইস এটা যদি জানা থাকে আপনাদের, ঠিক আছে, কমেন্টে কমেন্ট বক্সে বলতে বলতে পারো। আর যদি সিলেক্ট মানে সঠিক উত্তর বলতে পারো, আপনার পুরস্কার আপনার বাড়িতে চলে যাবে। অ্যাড্রেসটি লিখে কমেন্ট করবেন।
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম
Official Rajibul আর একটু জানাবো। ভারতের রাজধানীর নাম কি?
দিল্লি,
তুই
নিউ দিল্লি,
তুই
ওই দিল্লি নেই,
তুই হুম তুই হবে হবে
নিউ
হুম
চেন্নাই, কলকাতা,
না। ভারতের রাজধানীর নাম কি?
হাওড়া,
তুই তুই কি বলেছিস? তুই
দিল্লি।
নিউ দিল্লি।
নিউ দিল্লি, তাই তো? তোর দুজনকার উত্তর সঠিক। নিউ দিল্লি, নিউ দিল্লি, নতুন দিল্লি, যাকে নিউ দিল্লি বলা হয়, ঠিক আছে?
আমি তিনটা করে আমি দুটো
ঠিক আছে।
আমরাও তো দিল্লি বললাম।
তো গাইস তোরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি, ঠিক আছে? সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করতে ভুলবি না, ঠিক আছে? আর আর সাথে সাথে লাইক কমেন্ট শেয়ারও করে দিবি। আর সবাই একটু বলে দে সাবস্ক্রাইব করে দিবি চ্যানেলটা, Official Rajibul.
সবাই সাবস্ক্রাইব করে দিবে,
সবাই
বল, জোরে বল।
সবাই সাবস্ক্রাইব করে দেবে।
সবাই করে লাইক করে দিবে।
Official Rajib চ্যানেলটা।
রাজিবুল চ্যানেল, ঠিক আছে? তো
ও কথা আমরা দুজন
এই চ্যানেলটা সব শুনে শুনে বলেছি।
তো গাইস এই ভাই বোনেরা আমার, ঠিক আছে? তো তিনটে কজন বলেছি?
আমি একজনেই বল, একজন।
তিনটে কোশ্চেনের মধ্যে তিনটে কোশ্চেনের উত্তর দিয়েছে কজন? একজন, ঠিক আছে? আর তিনটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেনের উত্তর দিয়েছে কজন? দুজন, তিনজন। আর তিনটে কোশ্চেনের মধ্যে একটাকে বলেছি, দুজন, ঠিক আছে? তো প্রাইজটা দিয়ে দিই। একটা করে হয়ে গেছে। তুই কটা বলেছিস? দুটো, তাই তো? তো প্রাইজ কে আর একটা কে বলেছিস?
একটা
বলেনি, তাই? তুই কটা? দুটো,
আমি দুটো।
দুটো। তুই কটা? তিনটে, তাই তো? তো ভালো লাগলো সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ, thank you, thank
আর আমার
তুই তুই কটা বলেছিস?
you,
দুটো বলেছিস, ঠিক আছে?
thank you.
তো ভালো লাগলো সবাইকে, ঠিক আছে? এরকম করে সবাই আমাকে সাপোর্ট করবি, ঠিক আছে?
ভালো থাকবে।
Search করলো, সার্চ।
হ্যাঁ, সার্চটা করে দিচ্ছি।